আসসালামু আলাইকুম Hsc 25, কি অবস্থা তোমাদের সবার? আশা করি আলহামদুলিল্লাহ ভালো। আমি Shabbir Ahmed Sweet, তোমাদের সুইট ভাইয়া, পড়াশোনা করছি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে। তোমাদের যে Hsc পরীক্ষার কিন্তু আর বেশি দিন বাকি নেই, সর্বোচ্চ তোমাদের হাতে আর 10 থেকে 12 দিন সময় আছে। তোমরা যদি চাও এই 10 থেকে 12 দিন সময়কে কাজে লাগিয়ে তুমি Hsc তে A+ পাইতে পারো। আমি জানি তোমরা অনেকেই টেনশনে আছো এক্সাম নিয়ে, তোমাদের যে মন মানসিকতা, মানসিক অবস্থা আমি খুবই ভালোভাবে অনুভব করতে পারতেছি। কিন্তু তোমাদের হাতে যে এই যে 10 থেকে 12 দিন সময় আছে, এই 10 থেকে 12 দিন সময়কে তুমি চাইলে কাজে লাগিয়ে তুমি Hsc তে A+ পাইতে পারো। তোমাদের প্রিপারেশন যাদের মোটামুটি একটু খারাপ আছে তারাও তোমরা যদি চাও এই 10 থেকে 12 দিন সময়কে কাজে লাগিয়ে তুমি Hsc তে A+ পাইতে পারো। কিভাবে তুমি এই 10 থেকে 12 দিন সময়কে কাজে লাগিয়ে A+ পাইতে পারো সেটাই আমি তোমাকে এখন বলবো। দেখো, তোমার সর্বপ্রথম কাজ হবে এই, যদি তুমি Hsc তে A+ পাইতে চাও বা ভালো রেজাল্ট করতে চাও, বা যাদের প্রিপারেশন মোটামুটি একটু খারাপ আছে তারা যদি একটু ভালো রেজাল্ট করতে চাও বা A+ পাইতে চাও, তোমাদের সর্বপ্রথম কাজ হবে এখন 10 থেকে 12 ঘন্টা পড়াশোনা করা। এর বেশি সময়ও তোমাকে পড়াশোনা করতে হবে, কারণ তুমি দেখো এই যে তোমার হাতে এই যে 12 দিন সময় রয়েছে, এই 12টা দিন সময় যদি চলে যায় তুমি তারপরে বেশি সময় আর বেশি সময় পড়েও তোমার আর কোনো লাভ হবে না। এই 12 দিন চলে গেলে তুমি যদি চাও 15 ঘন্টা পড়াশোনা করবা, তাও তোমার কোনো লাভ হবে না। তোমাকে এখন 10 থেকে 12 ঘন্টা পড়াশোনা করতেই হবে। যাদের প্রিপারেশন মোটামুটি একটু খারাপ রয়েছে তারা অবশ্যই তোমাদের 10 থেকে 12 ঘন্টা পড়াশোনা করতে হবে, এবং যাদের প্রিপারেশন মোটামুটি একটু ভালো আছে তারা অন্তত 6 থেকে 8 ঘন্টা পড়াশোনা করলেই হবে। তো অবশ্যই তোমাকে যদি প্রিপারেশন একটু খারাপ থাকে তাহলে অবশ্যই তোমাকে 10 থেকে 12 ঘন্টা পড়াশোনা করতেই হবে। এখন দেখো, তুমি যদি Hsc তে A+ পাইতে চাও, তোমাকে আমি যদি মানবিক বিভাগ নিয়ে কথা বলি, তোমরা যারা মানবিক বিভাগ থেকে পরীক্ষা দিবা তাদের নিয়ে যদি আমি কথা বলি, তোমার হচ্ছে যে গ্রুপ সাবজেক্ট গুলো আছে, যে যার গ্রুপ, যার যে গ্রুপ সাবজেক্ট গুলো আছে, যেমন পৌরনীতি, অর্থনীতি, সমাজ বিজ্ঞান, তারপরে তোমার হচ্ছে ইসলামের ইতিহাস, ইতিহাস, তারপরে তোমার হচ্ছে যে ভূগোল, যার যে গ্রুপ সাবজেক্ট গুলো আছে বা অপশনাল সাবজেক্ট গুলো আছে, এই যে গ্রুপ সাবজেক্ট গুলোকে গুলোতে তোমাকে A+ পাইতে হবে। কারণ অনেকেরই টেনশন থাকে বা অনেকেরই প্রিপারেশন খারাপ আছে ইংলিশে। ইংলিশে তখন তোমার হচ্ছে A- থাকলেও এদিকে যদি তুমি A+ পেয়ে যাও তাহলে তোমার A+ চলে আসতেছে। তো তোমার এই গ্রুপ সাবজেক্ট গুলো অবশ্যই তোমাকে A+ পাইতে হবে। আর এই গ্রুপ সাবজেক্টে A+ পাইতে হলে তোমাকে সব থেকে মানে বেশি তোমাকে যেটাকে সাহায্য করবে যে অংশটা, সেটা হচ্ছে এমসিকিউ অংশ। তোমার সব থেকে সাহায্য করবে হচ্ছে এমসিকিউ অংশ তোমার A+ পাওয়ার ক্ষেত্রে। আর এমসিকিউ তে ভালো করতে হলে কি করতে হবে ভাইয়া? এমসিকিউ তে ভালো করতে হলে তোমার বিগত বছরে বোর্ডে আসা যতগুলো এমসিকিউ আছে, বিগত বছরে বোর্ডে আসা, বিভিন্ন বোর্ডে আসা যতগুলো এমসিকিউ আছে, সেই সবগুলো এমসিকিউ তোমাকে মুখস্থ করে ফেলতে হবে। কেন এটা বলছি যে বিগত বছরে বোর্ডে আসা এমসিকিউ গুলো মুখস্থ করতে কেন বলছি? কারণ বোর্ডের প্রশ্ন হুবহু রিপিট করে, হুবহু এমসিকিউ অংশ তারা রিপিট করে। এই জন্য তোমাকে বিগত বছরে বোর্ডে আসা যতগুলো এমসিকিউ অংশ আছে, সবগুলো এমসিকিউ, যতগুলো এমসিকিউ আছে সবগুলো এমসিকিউ তোমাকে মুখস্থ করে ফেলতে হবে।
তোমার যে গ্রুপ সাবজেক্ট গুলো আছে বা অপশনাল যে তোমার যেই সাবজেক্ট গুলো আছে, এই সাবজেক্ট গুলোতে তুমি যদি A+ পাইতে চাও, তোমার এমসিকিউ অংশে ভালো করতে হবে। আর এমসিকিউ এর জন্য তোমাকে বিগত বছরে বোর্ডে আসা এমসিকিউ গুলো মুখস্থ করতে হবে, নাম্বার 1। এরপরে তোমাকে সৃজনশীলে যে ভালো করতে হলে কি করতে হবে ভাইয়া? সৃজনশীলে ভালো করতে হলে অবশ্যই তোমাকে জ্ঞানমূলক আর অনুধাবনমূলক এই দুইটা প্রশ্ন অবশ্যই তোমাকে মুখস্থ করতে হবে, কারণ এই দুইটা প্রশ্ন বানায় লেখার কোনো সুযোগ নেই। তুমি গ ঘ প্রাসঙ্গিক কিছু লিখলেও টিচাররা অত পড়বে না, কিন্তু তুমি যদি ক খ বানায় লিখতে যাও, ক তো বানায় লেখার কোনো সুযোগ নেই, খ অনুধাবনমূলক, এখানে তোমার প্রাসঙ্গিক কিছু লিখতে হবে। তুমি যদি লিখতে না পারো তাহলে টিচাররা সেখানে তোমার মার্ক দেবে না, ওই পুরো টোটাল তোমার সৃজনশীল প্রশ্নটাই তোমার মার্ক অনেকটা কমে যাবে ক খ যদি ভালো না করতে পারো। অবশ্যই তোমাকে অনুধাবনমূলক এবং জ্ঞানমূলক প্রশ্নগুলো বোর্ডে যেগুলো বিগত বছরে এসছে সেই জ্ঞানমূলক প্রশ্নগুলো এবং সেই অনুধাবনমূলক প্রশ্নগুলো হুবহু তুমি কি করবা, মুখস্থ করে ফেলবা। অনুধাবনমূলক যে প্রশ্নগুলো আছে ধারণা রাখবা, খ নম্বরে যেটা আসে, আর জ্ঞানমূলকটা হুবহু মুখস্থ করে ফেলবা যতগুলা প্রশ্ন আসে। এই তোমার ক আর খ মানে জ্ঞানমূলক আর অনুধাবনমূলক প্রশ্নে যদি ভালো করতে পারো সৃজনশীলে, টিচাররা তোমার বেশি বেশি মার্ক দিবে, কারণ তোমার গ ঘ অত মানে তুমি একটু প্রাসঙ্গিক লিখলেও তোমার অত ভিতরে পড়ে দেখবে না, কিন্তু ক খ কিন্তু বানাই লেখার কোনো সুযোগ নেই, অবশ্যই তোমাকে মুখস্থ করতে হবে। এটা আমি আগের ভিডিওতেও তোমাকে বলেছি। তো এই দুইটা কাজ করো। আর তোমরা অনেকেই যে সাতটা সৃজনশীল তোমরা লেখার টাইম পাও না, পরীক্ষার হলে যে তোমরা বলো যে ভাই টাইম পাই না, লিখতে পারি না, ভাই একটা জিনিস যদি আগে থেকে প্র্যাকটিস না থাকে সেটা একদিনে কোনোদিনই সম্ভব না। তোমাকে আমি এর আগের ভিডিওতে বলেছিলাম এখন থেকেই তুমি টুকটাক করে লেখার প্র্যাকটিস করো, কারণ তুমি যদি হুট করে যে লিখতে যাও তোমার হাত তখন হাত চলবে না, এগোবে না, তোমার হাত মনে হবে যে আমার লিখে তুমি এগোতে পারতেছো না তুমি, বা তোমার হাত ব্যথা করবে পরীক্ষার হলে, তোমার হাতে অনেক ব্যথা করবে, হাত যন্ত্রণা করবে। এই জন্য প্র্যাকটিস থাকা জরুরি। লেখার প্র্যাকটিসটা তুমি যদি করে ফেলতে পারো, এখনো টাইম আছে, এই কয়দিনও যদি একটু একটু করে লেখো তোমার লেখার প্র্যাকটিস একটু হয়ে যাবে, পরীক্ষার হলে দেখবে যে অটোমেটিক তোমার হাত চলতেছে। তো সৃজনশীলে ভালো করতে হলে বোর্ড কোশ্চেন গুলোর যে জ্ঞানমূলক অনুধাবনমূলক পড়ো আর এমসিকিউ গুলো বোর্ড কোশ্চেন গুলো পড়ো। এরপরে তোমরা অনেকে টেনশন করো ইংলিশ অংশ নিয়ে, রাইট? ইংরেজির বিভিন্ন টপিক যেমন গ্রামার টপিক, ফার্স্ট পেপার নিয়ে টেনশন করো, প্যারাগ্রাফ নিয়ে টেনশন করো, গ্রামারের কিছু কিছু তোমার হচ্ছে কিছু কিছু রিটেন সাইড আছে এগুলো নিয়ে টেনশন করো। দেখো প্যারাগ্রাফ অংশের কথা যদি আমি প্রথমে বলি, প্যারাগ্রাফে যদি ভালো করতে চাও, প্যারাগ্রাফ ওই একটা নিয়ম 50টা যেই প্যারাগ্রাফের জন্য একটা নিয়ম পড়ো, এটা বাদ দাও, এটাতে 3 থেকে 4 মার্ক দেয়। তোমার সর্বপ্রথম কাজ হবে তোমার যে বোর্ড বইয়ের যে যতগুলো প্যারাগ্রাফ আজ পর্যন্ত বোর্ডে এসেছে সেগুলো প্যারাগ্রাফের গুলোর মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট প্যারাগ্রাফ গুলো সম্পর্কে তোমাকে ধারণা রাখা, মুখস্থ করতে হবে না তোমাকে, আমি মুখস্থ করতে বলতেছি না, এই 10 দিনে মুখস্থ করা সম্ভব না, জাস্ট আইডিয়া রাখা যে হ্যাঁ এই প্যারাগ্রাফটা সম্পর্কে যদি পরীক্ষায় আসে আমি এইভাবে লিখবো, আমি বাংলায় ধারণা রাখ, তুমি বাংলায় ধারণা রাখবা, ইংলিশে সেখানে গিয়ে লিখবা, জাস্ট তুমি বাংলায় ধারণা রাখবা হ্যাঁ এই প্যারাগ্রাফটা এই বিষয়ে সম্পর্কে বলতেছে, এই প্যারাগ্রাফ সম্পর্কে তুমি জাস্ট কি ধারণা রাখবা। প্যারাগ্রাফ সম্পর্কে তুমি যদি ধারণা রাখো ভাইয়া, তাহলে কি করতে পারবা, তুমি সেখানে গিয়ে লিখলে তুমি মার্ক পাবা। আর তুমি যদি যে 50টা নিয়মের জন্য একটা, এই যে 50টা প্যারাগ্রাফের জন্য একটা নিয়ম পড়ো, এই একটা নিয়ম দিয়ে ওইটাই স্যার জীবনও মার্ক দিবে না। এরপরে তোমার সামারি রাইটিং আছে, কিছু সামারি রাইটিং এর জন্য তোমার সামারি সম্পর্কে একটু ধারণা রাখতে হবে। তোমরা কি করো, একটা প্যাসেজে সামারি লিখতে দেয়, সেই প্যাসেজ সম্পর্কে প্যাসেজের ভিতর থেকে 3-4 লাইন হুবহু খাতায় তুলে দাও। স্যাররা এতে 0 দেবে ভাই তোমার, এর থেকেও যদি 0-র নিচে কম মার্ক দেওয়া যায় তো তাও দিত স্যাররা। তোমার সামারি তোমার অবশ্যই ওই প্যাসেজ সম্পর্কে কি বুঝেছো সেইটা সম্পর্কে তোমার লিখতে হবে। তুমি ওই প্যাসেজ তুলে দিলে তো হবে না ভাইয়া হুবহু, সেজন্য তোমাকে সামারি সম্পর্কে একটু ধারণা রাখতে হবে। তোমার বোর্ড বইয়ের যে প্যাসেজ গুলো আছে, প্যাসেজ মোস্ট ইম্পর্টেন্ট প্যাসেজ, সব প্যাসেজ পড়া লাগবে না, মোস্ট কিছু কিছু ইম্পর্টেন্ট প্যাসেজ আছে তুমি সেগুলো জানো, ওই প্যাসেজ গুলো একটু একটু দেখে যেও পরীক্ষার আগে। এরপরে গ্রামারের জন্য শুধুমাত্র বোর্ডের যে প্রশ্নগুলো আছে ওইগুলো প্র্যাকটিস করো এই কয়দিন, এই 10 দিন তোমার মিনিমাম ইংলিশের জন্য 4 ঘন্টা সময় দিতেই হবে। আর এই বোর্ড কোশ্চেন গুলো বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। বোর্ড কোশ্চেন আমি এর আগে বলেছিলাম না, আগের ভিডিওতে উইদাউট গুলো হুবহু কমন পেয়েছিলাম। আমি জাস্ট উইদাউট গুলো মানে দেখে গিয়েছি, মানে বোর্ডের কোশ্চেন গুলো গিয়ে দেখছি হুবহু কমন। এইরকম তুমি হুবহু কমন পেয়ে যাবা ভাই। বোর্ড কোশ্চেন গুলো বেশি বেশি প্র্যাকটিস করো গ্রামারের জন্য। আর ইংলিশ ফার্স্ট পেপারের কিছু কিছু টপিক যেমন এই যে বললাম তোমার হচ্ছে, যেমন হচ্ছে সিনোনিম অ্যান্টোনিম আছে, বোর্ডের সিনোনিম অ্যান্টোনিম গুলো মুখস্থ করে ফেলো। যে প্রিপোজিশন আসে এর মধ্যে কিছু কিছু অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন আছে, কমন কিছু কিছু অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন মুখস্থ করে ফেলো, ওই একই প্রিপোজিশন ঘুরায় ফিরে আসে। এই যে এইগুলো যদি তুমি করতে পারো, তুমি Hsc তে ভালো একটা মার্ক তুলতে পারবে, ভালো একটা মানে তুমি রেজাল্ট করতে পারবে Hsc তে। এরপর তোমরা অর্থনীতি নিয়ে টেনশন করো অনেকেই, অর্থনীতি অনেকে পারো না। অর্থনীতির প্রথম অধ্যায়টা একটু মুখস্থ কিছু টপিক আছে, এগুলো মুখস্থ করে ফেলো, প্রথম অধ্যায় থেকে কমন পাবা। অর্থনীতির প্রথম আর দ্বিতীয় অধ্যায় পারবে না এটা আমি বিশ্বাস করবো না, কারণ প্রথম আর দ্বিতীয় অধ্যায়টা খুবই সহজ। এরপরে আছে 10 নম্বর অধ্যায়, যেটা হচ্ছে মুদ্রার অধ্যায়, এগুলো মুখস্থর বিষয়, মুখস্থগুলো লিখে আসো। তুমি সেখানে মুখস্থ অনেকগুলো তুমি হচ্ছে সৃজনশীল প্রশ্ন পেয়ে যাবা, যেগুলো তোমাকে চিত্র ছাড়াও তোমার মুখস্থ কিছু সৃজনশীল প্রশ্ন আসবে। প্রথম অধ্যায় থেকে 2টা আসতে পারে, 10 নম্বর অধ্যায় থেকে 2টা আসতে পারে, 2 নম্বর অধ্যায় থেকে একটা দুইটা আসতে পারে। তারপরে তোমার হচ্ছে বাজারের অধ্যায়টা একটু সহজ, বাজারের অধ্যায়টা পড়ো। এবার বাংলা দ্বিতীয় পত্রের কথা বলি। বাংলা দ্বিতীয় পত্রের যতগুলো বোর্ড কোশ্চেন এসেছে, অর্থাৎ বানান, উচ্চারণ, সমাস, প্রকৃত প্রত্যয়, তোমার যতগুলো বোর্ড কোশ্চেন আছে সবগুলো তুমি মুখস্থ করে ফেলবা। বোর্ড কোশ্চেন গুলো মুখস্থ করবা, হুবহু কমন পাবা বাংলা দ্বিতীয় পত্রের। তারা বারবার বাংলা দ্বিতীয় পত্রের যতগুলো বোর্ড কোশ্চেন আছে, এই বোর্ড কোশ্চেন গুলো বারবার তারা হুবহু বারবার রিপিট করে, হুবহু রিপিট করে। বাংলা দ্বিতীয় পত্রের জন্য শুধু বোর্ড প্রশ্ন, এই 10 দিন শুধু বোর্ড প্রশ্ন, আর কিচ্ছু না, শুধু বোর্ড প্রশ্ন পড়লেই কমন পাবা। দেখা হবে ভাইয়া পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।